হাল্ক ভাইয়া, রুবিনার বিয়ে ঠিক হতে যাচ্ছে, তুমি দৌড়ে গিয়ে রুবিনার বাসায় যাও।
না, আমি বিশ্বাস করি না, এ অসম্ভব। রুবিনা, রুবিনা, রুবিনা! চাচা, আমি রুবিনাকে অনেক ভালোবাসি। আপনি এটা কোন ধরনের কাজ করতেছেন? অন্যখানে ওর বিয়ে দিতে পারেন না?
হাল্ক, 2 টাকা কামাই করার মুরদ নাই, তুই আবার বিয়ে করতে আসছিস? তুই তো নিজেই চলতে পারিস না, সরে যা এখান থেকে।
চাচা, আমি দেখিয়ে দেব, কোটিপতি হয়ে দেখাবো, আমি আপনাকে কথা দিলাম। বাবা, এই সংসারে এত অভাব আর আমার সহ্য হচ্ছে না। আমি আজকে ঢাকা চলে যাচ্ছি।
বাবা মা, তোমরা সুস্থ থাকো। আমি শহর থেকেই কিছুদিন পরেই আবার ফিরে আসব, কোটি টাকার মালিক হয়।
বাবা, সাবধানে থাকিস শহরে, দেশের পরিস্থিতি খুব খারাপ। আর ওখানে গিয়ে ফোন করিস পাটে।
চাচা, আমার একটা কাজ লাগবে।
আরে, আমার তো একটা কাজের ছেলেই প্রয়োজন। আসো, আজকে থেকে কাজে জয়েন দাও।
দুটাই চা লাগবে, চা, গরম গরম চা, এক নাম্বার চা, একবার খেলে আবার খাবেন।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাতে নেক্সট পার্ট চাই। আর হ্যাঁ বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম মজা মজা সব ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।